বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল মুরাদ লাইফস্টাইলের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে একটা ফ্লাইটের কথা বলবো, যেটা হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশ থেকে সবচেয়ে সস্তা একটি আন্তর্জাতিক ফ্লাইট। এই ফ্লাইটটি হচ্ছে এয়ার এশিয়ার A K seven zero Dhaka Kuala Lumpur, অর্থাৎ ঢাকা থেকে মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এই ফ্লাইটটি যায়। চলেন, এই ফ্লাইটটি আসলে রাত দশটা চল্লিশে ছেড়ে মালয়েশিয়ার কুয়ালালামপুরে পৌঁছায় রাত চারটা চল্লিশে। তো বন্ধুরা চলেন, আমি আপনাদেরকে আজকে এই ফ্লাইটটির ডিটেলস বলি। তো আমাদের ফ্লাইট ছিল রাত সাড়ে দশটায়। আমরা সকাল সকালে জিয়া আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছে যাই, অর্থাৎ সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে পৌঁছে যাই। এবং সেখান থেকে আমরা বোর্ডিং পাস নিয়ে এই যে লাইনে দাঁড়িয়ে বোর্ডিং পাস নিচ্ছি, প্রচুর ভিড়, সাড়ে ছটার সময় লাইনে দাঁড়াতে হচ্ছে। তো বোর্ডিং পাস আমরা নিয়ে নিলাম। এই বোর্ডিং পাস নিয়ে আমরা চলে ইমিগ্রেশন ক্লোজ করে সরাসরি চলে গেলাম আমাদের যে ইভিএল স্কাই লাউঞ্জ আছে সেখানে ডিনার করার জন্য। এই যে ইভিএল স্কাই লাউঞ্জ, সেখান থেকে ডিনার করে বুফে ডিনার এইটা, এবং এখানে গরুর মাংস, খিচুড়ি, ভাত, সালাদ, চিকেন যা যা আছে সব পেট ভরে খেয়ে আমরা উঠবো প্লেনে। কারণ হচ্ছে এই প্লেনে কিন্তু কোনো খাবার দাবারের ব্যবস্থা নেই, তাই আমরা যতটা সম্ভব পেট ভরে খেয়ে দিয়ে নিলাম, কারণ লং ডিস্টেন্স ফ্লাইট, প্রায় চার ঘন্টা সাড়ে চার ঘন্টার ফ্লাইট, যে কারণে আমরা এখান থেকে প্রচুর পরিমাণে রাত্রে খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা প্লেনে উঠবো। আর আরেকটা কথা, এই ফ্লাইটে কিন্তু খাবার কিনে খাওয়া যায়, অর্থাৎ আপনার কিছু চাইলে মন চাইলে কিনে খেতে পারবেন। আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে যাচ্ছি প্লেনে ওঠার জন্য। এই যে বন্ধুরা, আমরা এই যে চলে আসছি, ওয়েটিং করতেছি প্লেট প্লেনের জন্য। কিছুক্ষণের মধ্যে আমাদের প্লেন চলে আসবে, প্লেন অন টাইম আছে। এই যে প্লেন চলে আসছে এবং সবাইকে ডাকতেছে প্লেনে যাওয়ার জন্য। আর এখান থেকে বোর্ডিং ব্রিজের মাধ্যমে প্লেন ওঠা যাবে না। এই প্লেন যেহেতু একটা সস্তা ফ্লাইট, সেই কারণে এই ফ্লাইটটিতে উঠতে হলে আপনাকে গাড়িতে করে গিয়ে উঠতে হবে। এই যে আমরা গাড়িতে করে উঠে চলে আসছি, এখন আমরা প্লেনে উঠবো। বন্ধুরা, এয়ারপোর্টের মাঝখানে এই যে আমরা প্লেনে উঠে গেলাম। প্লেনের ভিতরে দেখেন প্রচন্ড পরিমাণ লোকজন আছে। এই যে আমরা আস্তে আস্তে হেঁটে যাচ্ছি। আমাদের সিট পড়েছে eighteen D, sorry eighteen E. এই যে আমরা এইটিন ই সিটে বসে, অর্থাৎ মাঝখানের রোতে, মাঝখানের রো, মানে মাঝখানের রোতে আমার সিট পড়েছে। বন্ধুরা, এই যে আমাদের ফ্লাইট ছেড়ে দিল। রাত্রেবেলা এখন সাড়ে দশ, দশটা চল্লিশ বাজে, ফ্লাইট অন টাইমে আছে। এই যে ফ্লাইট ছেড়ে দিল, ধীরে ধীরে আমরা ঢাকার আকাশ থেকে টেক অফ করতেছি। এই যে ধীরে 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 প্লেন ছেড়ে দিল। তবে প্লেনটি কিন্তু খুব ভালো, একেবারে ব্র্যান্ড নিউ ফ্লাইট।
বন্ধুরা, এই যে দেখেন আমরা উঠে গেলাম ঢাকার আকাশ ছেড়ে ধীরে ধীরে উপরে উঠে গেলাম আমরা। এই ফ্লাইটটি প্রায় ছত্রিশ হাজার ফিট উপর দিয়ে যাবে এবং সময় লাগবে প্রায় চার ঘন্টা। আমাদের চার ঘন্টা সময় লাগবে কুয়ালালামপুর পৌঁছাতে। এই যে ঢাকার আকাশ ছেড়ে আমরা ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি এবং কিছুক্ষণের মধ্যেই মোটামুটি আমরা উপরে উঠে যাব। এখন এই যে বিমানবালারা চলে আসছে, তারা আসলে খাবার বিক্রি করতেছে। এদের এখানে খাবারের মেনু দেওয়া আছে, দাম দেওয়া আছে, দেখে আপনি যেটা অর্ডার করবেন সেই খাবার এখানে কিনে খেতে পারবেন। তো যার যার প্রয়োজন তারা তারা খাবার কিনে খাচ্ছে, যারা প্রয়োজন আর কি। তো বন্ধুরা, আর এখানে কিনে কিনে খেতে হলে মালয়েশিয়ার রিঙ্গিত দিয়ে কিনে খেতে হবে। তো আমাদের খাওয়া দাওয়া শেষে এই যে আমরা ঘুমিয়ে পড়লাম, কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব মালয়েশিয়া কুয়ালালামপুরে। বন্ধুরা, এই যে এখন প্রায় ভোর পৌনে পাঁচটা বাজে, আমরা চলে এসেছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। প্লেন দাঁড়িয়ে গেছে এবং সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো বন্ধুরা, আমরা সবাই আসলে পৌঁছে গেলাম এই পৌনে পাঁচটার সময়, স্থানীয় সময় পৌনে পাঁচটায় আমরা ঢাকা কুয়ালালামপুরের কুয়ালালামপুর যে এয়ারপোর্ট আছে সেই এয়ারপোর্টে আমরা পৌঁছে গেলাম। তো বন্ধুরা, এই যে হচ্ছে এই ফ্লাইটটির ডিটেলস এবং এই ফ্লাইটটির ভাড়া পড়েছে মাত্র ষোলো হাজার টাকা। এই মুহূর্তে ষোলো হাজার টাকা ভাড়া পড়েছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই YouTube channel Murad lifestyle subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবে। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।